প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট emistad. আজ আমরা এই ভিডিওতে জেনে নিব এই emistad ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমত আমরা জেনে নেব emistad ট্যাবলেটটির পরিচিতি। emistad ট্যাবলেটটি বাজারজাত করে থাকে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। emistad ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে Ondansetron USP 8 milligram বা 8 mg। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব এই emistad ট্যাবলেটটির কাজ কি। emistad ট্যাবলেটটির কাজ হচ্ছে বমি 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 ভাব, তীব্র মাত্রায় বমি এবং যাদের গাড়িতে উঠলে বমি হয় বা জার্নি পথে বমি হয় তার জন্য এই emistad ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। হঠাৎ অতিরিক্ত বমি বা ফুড পয়জনিং বা পাতলা পায়খানা চলাকালীন বমি প্রতিরোধে খুবই ভালো কাজ করে থাকে। প্রেগনেন্সিকালী বা গর্ভকালীন বমি প্রতিরোধেও এই emistad ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। এই emistad ট্যাবলেটটি তাছাড়াও বিভিন্ন সমস্যার কারণে বমি হয় তার জন্য খুবই ভালো কাজ করে থাকে। তাছাড়াও যেসব রোগীরা অতিরিক্ত মেডিসিন সেবনের ফলে বমি বা বমি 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 ভাব হয় তা প্রতিরোধেও খুবই ভালো কাজ করে থাকে এই emistad ট্যাবলেটটি। emistad ট্যাবলেটটি যে কোনো বমির জন্য খুবই ভালো কাজ করে থাকে। রেডিওথেরাপি বা ক্যান্সারের থেরাপির কারণে যেসব পেশেন্টদের বমি হয় তার জন্য ডাক্তারগণ এই emistad ট্যাবলেটটি লিখে থাকেন। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব এই emistad ট্যাবলেটটি খাবার নিয়ম। emistad ট্যাবলেটটি মূলত একটি করে তিনবার খাবার আগে অথবা পরে খাওয়া যেতে পারে। আপনার সমস্যার উপর ভিত্তি করে ডাক্তারগণ ডোজ কম বা বেশি করতে পারে। এবার আমরা জেনে নিব এই emistad ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। emistad ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আপনার যেসব সাময়িক সমস্যাগুলো হতে পারে, ক্লান্তিত্ব ভাব, শরীর দুর্বলতা এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে, আবার কারো ক্ষেত্রে না হতে পারে। emistad ট্যাবলেটটি খুবই সুসহনীয় একটি মেডিসিন, এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। প্রিয় ভিউয়ার্স, যাদের Ondansetron বা এই emistad ট্যাবলেটটির প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই এটি এড়িয়ে যাওয়াই ভালো। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।